দর্শক, আজ আঠাশ এপ্রিল দুই হাজার পঁচিশ। আজকে জানিয়ে দিতে চাই আজকের বাজার দর। আজকের দর্শক, আজকের বাজারে করলা বিক্রি হচ্ছে ষাট টাকায় এবং বেগুন বিক্রি হচ্ছে সত্তর টাকায়, কাঁচামরিচ ষাট টাকা, পেঁয়াজ বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকায়, আলু বিশ টাকায়, ঢেঁড়স বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা এবং আপনারা যে চিচিঙ্গা, দুন্দল দেখতে পাচ্ছেন, উশি, এগুলো বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা প্রতি কেজি। বাজারে কিন্তু প্রচুর সবজি রয়েছে। এই যে যে ডাঁটা দেখতে পাচ্ছেন, এই ডাঁটা বিক্রি হচ্ছে প্রতি মুঠা বিশ টাকা এবং পুঁই শাক বিশ টাকা, লাল শাক প্রতি আটি সাত টাকা। বলেন,
লাল শাক, সবুজ শাক পাঁচ টাকা মোটা, পুঁই শাক তিরিশ পঁচিশ, কলমি চারটা পাঁচ টাকা।
আর এক সপ্তাহের মধ্যে তো দাম খুব একটা বাড়ে নাই, একই রকম আছে।
না,
তবে কমেছে লেবুর দাম, বিক্রি হচ্ছে প্রতি হালি বিশ টাকায়। দুই প্রকারের রসুন রয়েছে, ছোট দেশি রসুন যেটি, সেটি বিক্রি হচ্ছে একশো আশি টাকা প্রতি কেজি, আর বড় যেটা সেটা বিক্রি হচ্ছে একশো ষাট টাকা প্রতি কেজি। অপরদিকে আদা কত করে বিক্রি হচ্ছে? আদা বিক্রি হচ্ছে প্রতি কেজি একশো একশো টাকা, একশো থেকে একশো বিশ টাকায়। দর্শক, বাজারে কিন্তু প্রচুর সবজি রয়েছে এবং দাম কিছু কিছু সবজির একটু বাড়লেও সব ধরনের সবজির দাম কিন্তু বাড়েনি, তবে কিছু কিছু সবজির দাম কিছুটা হলেও বেড়েছে। দর্শক, আমরা আজকে আপনাদের সামনে যে বাজারের দর তুলে ধরছি সেটি ফরিদপুরের হেলিপ্যাড বাজার। সরকারি হেলিপ্যাড হেলিপোর্ট মার্কেটে যে বাজার বসে সেই বাজারের দর। আজকের বাজারে দুধ বিক্রি হচ্ছে প্রতি কেজি সত্তর টাকায় বিক্রি হচ্ছে দুধ। আমরা এক এক দিন এক এক বাজারের তথ্য তুলে ধরবার চেষ্টা করি, আর সেই ধারাবাহিকতায় কিন্তু আজকে আমরা হেলিপ্যাড বাজারের তথ্য তুলে ধরছি এবং আমরা চেষ্টা করব প্রতিদিনই বিভিন্ন বাজারের তথ্য তুলে ধরবার। গরুর মাংস সেটি কিন্তু বিক্রি হচ্ছে প্রতি কেজি সাতশো পঞ্চাশ টাকা দরে এবং সোনালী মুরগি বা ব্রয়লার মুরগি এগুলো দাও।
আহ, ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর টাকা করে এবং সোনালী মুরগি সেটি বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা করে। আহ, উম, ব্রয়লার মুরগির দাম কিছুটা কমেছে। আহ, দর্শক, আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন এবং সাথে থাকতে অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিতে একটি লাইক দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউবে আহ, যে পেজটি থেকে দেখছেন সেখানে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রতিদিনের বাজার দরের আহ, জানতে হলে এই পেজটির সাথে থাকবেন। আর আহ, নিশ্চয়ই আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেই জায়গার নাম উল্লেখপূর্বক কমেন্ট করবেন। ভালো থাকবেন।